হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভাবতাছি আপনারা আমাদের ময়মনসিংহের ভাষায় ভিডিও, একটা ব্লগ ভিডিও দেন। তো আয়া পড়ছি একটা বিলের মধ্যে, এই যে আমাদের বাড়ির লগে বিল। তো এই বিলের মধ্যে আয়া পড়ছি। আজকে শুক্রবার, সবাই জানেন সব কিছু বন্ধ। তো আপনারা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। তো আয়া পড়ছি একটা নৌকা লইয়া বিলের মধ্যে, এই যে দেখুন, একটু পরে ভিডিও মিডিও করাম। তো ভাবতাছি আমি এত সুন্দর পরিবেশ আমি একলা উপভোগ করতাম কি আপনারা সবাই উপভোগ করাম। তো আমাদের ময়মনসিংহের ভাষা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানায়েন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার একটু সাবস্ক্রাইবার বাড়বো। তো ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর একটি বিল, আপনাদেরকে একটু পরে আমি দেখায়াম। একটু পরে লাইভে যাই, আমার লাইভে একটু জয়েন হয়ে এটা ব্লগ ভিডিও। তো আমাদের ময়মনসিংহের ভাষায় আপনাদেরকে ভিডিওটা দিতেছি, সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ব্লগ ভিডিওটা দেখতে থাকবেন। ওই যে দেখেন অনেক বড় বিল, বিলটা আসলে অনেক বড়, 700-800 একর উপরে জমি হবে বিলটা, অনেক বড়, কি বলবো, আমার ভাবার চিন্তার বাইরে কতটুকু বড় এটা বলতে পারবো না, আপনাদের কি না দেখাই। তো ভিউয়ার্স, ওই যে দেখেন নৌকা নিয়ে আইয়া পড়ছি, বুঝছেন? ওই যে দেখেন, ওই যে নৌকা দেখতেছেন, নৌকা নিয়ে কিন্তু আইয়া পড়ছি বিলের মধ্যে। লগে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডও নিয়ে আইছি, একটু পরে ভিডিও করাম। সবাই আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকবেন। আর এইগুলো হইছে কচুরি পানা, এগুলো হইছে খাদ। এগুলোর মধ্যে মানে বিলের মধ্যে যখন চৈত্র মাসে মানে পানি কমে যাইব, তখন এগুলোর মধ্যে মাছ এসে জমা হইব। চার ওখানে পানি কমে গেলে তারপরে এগুলো এসে জমা হয়ে তারপরে মানুষ এগুলা হিচ্ছে মেশিন দিয়ে, সেলু মেশিন দিয়ে হিচ্ছে হারিয়ে মাছ ধরে। আবার প্রতি বছর দুইবার দুইবার মাছ ধরে। একবার আর কি চার ওখানে দিয়ে জালি দিয়া বেরিয়ে তারপরে মাঝখানে জালি দিয়ে খেওয়াইয়া মাছ ধরে। আর দ্বিতীয়বার হয়েছে মা হিচ্ছে মাছ ধরে। তো আপনারা আমাদের ময়মনসিংহের ভাষা যদি ময়মনসিংহের জেলার হয়ে থাকুন তাহলে অবশ্যই আমাদের ব্লগ ভিডিওটা দেখতে থাকবেন। আমাদের ভাষা কিন্তু খুব সহজ, আর আমাদের কাছে আমাদের ময়মনসিংহের ভাষা অনেক ভালো লাগে। তো এটাই আমার প্রথম ভিডিও ময়মনসিংহের ভাষায় দিতাছি। সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এটা হইছে স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে আজকে ভিডিও করাম, বুঝছেন নি? স্ট্যান্ড এখন স্ট্যান্ড ম্যান বাহরি আলতাছি, মানে স্ট্যান্ড সব কিছু সেটিং মিটিং করিয়ে লইতাছি। একটু পরে ভিডিও মিডিও করাম, আর এর লাগে দেখাইতাছি আজকে আমি কীভাবে ভিডিও মিডিও করি। এই যে স্ট্যান্ড এটা। তো ভিউয়ার্স, আপনারা ফুল ভিডিও দেখাই আমি, বুঝছেন, চিন্তা করুন না দিন। এই যে স্ট্যান্ড ম্যান রেডি করতেছি। তো এল্লা মানুষ ক্যামেরা ধরুন লাগে, ও করা লাগে, তাই আমি আর একটু পরে স্ট্যান্ডটা রেডি করিয়ে দেখাইতাছি, বুঝছেন নি? আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, স্ট্যান্ডম্যান কিন্তু রেডি হয়ে গেছে, বুঝছেন নি? এই যে আপনারা এখন দেখাই আমি স্ট্যান্ডম্যান রেডি করিয়েছি, একটু পরে ভিডিও শুরু করাম। এই যে স্ট্যান্ডম্যান রেডি করিয়ে লাইছি, এই যে স্ট্যান্ড দেন।
স্ট্যান্ড ম্যান রেডি করি আলছি, একটু পরে ভিডিও শুরু করাম। এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিনছি আমি 1700 টাকা দিয়ে, কিছুদিন আগে 1700 টাকা দিয়ে কিনছি। এখানে বেশি ভিডিও মিডিও করছি না, আসলে ঢাকায় একটা চাকরি করতাম, সেজন্য চাকরি পাই পাই মাঝে মাঝে ভিডিও টিডিও হেরে দিতাম, কিন্তু বেশি ভিডিও দিতাছি না। এনারা আমাদের চাকরির পাশাপাশি জানেন তো সময় টময় পাই না, এর লাগে ভিডিও মিডিও দিতারি না। আর আপনারা যদি আমাদের ময়মনসিংহের ভাষা খারাপ লাগে কেউ গালি টালি দিয়েন না, সবাই কমেন্ট করে জানায়েন কেমন লাগে, বুঝছেন নি? তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক রোদ উঠছে, আমি নৌকার মধ্যে দাঁড়ায় আছি। ওই যে কিন্তু একটা দ্বীপের মতো জায়গা, এই জায়গার মধ্যে খাড় হইয়া ভিডিও টিডিও করাম। তো ভিউয়ার্স, এই দ্বীপের মধ্যে কিন্তু স্ট্যান্ড ম্যান রেডি করিয়া লাইছি এবং স্ট্যান্ডারের মধ্যে মোবাইলটা থইতাছি। তো ভিউয়ার্স, মোবাইলটা থইয়ে দিছি স্ট্যান্ডের মধ্যে, তো আমি এবার দাঁড়ায় রয়েছি, কারণ আমার একটু ছোটো দেওয়া যাইতেছে, একটু বড় করে লই, স্ট্যান্ডটা একটু উপরে দিয়ে লই। আর কেউ চিন্তা করেন না, ডরেন না, সমস্যা নাই, ওইটাছে উপরে উঠতেছে। চলবো এখন, চলবো চলবো। এখন তো আমার সুন্দর দেখতেছেন সবাই, ঠিক না? তো ভিউয়ার্স, এটা একটু বানিয়ে লই। ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আসলে এইভাবে ভিডিও করি, স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি। আর আপনারা কে কী দিয়ে ভিডিও করেন সবাই একটু কমেন্ট করে জানায়েন। আর আমাদের ময়মনসিংহের ভাষা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানায়েন। তো গাইস, কি বলবো, আসলে আমাদের বিলটাতে এমন ভালো লাগে আসলে, এই বিলটাতে আসলে আমার এমন ভালো লাগে, কি সুন্দর বাতাস, অনেক নিরিবিলি একটা জায়গা, এখানে আসলে আমার অনেক ভালো লাগে। তো আজকে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানায়েন। আর আপনাদেরকেও জানেন ঠিক মতো ভিডিও দিতে পারতাছি না, কি করাম, আসলে আমার পরীক্ষা চলতেছে, তো সেজন্য পরীক্ষা দিয়ে আইসা তারপরে ভিডিও করে তারপরে আপলোড দেওয়া লাগে। কেউ কিছু মনে করুন না দেন। আর আমাদের ব্লগ ভিডিওটা সবাই দেখতে থাকুন। এখন নৌকা এখানে দাঁড় করাইয়া আমি আইছি ভিডিও করার লাগিয়া, তো এই ব্লগ ভিডিওটা শেষ কইরা তারপরে আমি ভিডিও করবাম।
তো আমার বাড়ি ময়মনসিংহ, আর আপনার মানে আপনি কোথা থেকে ভিডিওটা দেখতাছুন সবাই একটু কমেন্ট করে জানাইন যেন। আমি আপনাদেরকে ময়মনসিংহের ভাষায় কইতাছি, আর আপনারা কে কোন জেলার ভাষা একটু কমেন্ট করে জানায়েন। আর কেডা কেডা ইন্ডিয়াতে ভিডিও দেখতাছুন সবাই একটু কমেন্ট করে জানায়েন। এইগুলা হচ্ছে এক জাতীয় গাছ, এই গাছগুলা মানে আপনা আপনি উঠে পড়ে, কেউ লাগানি লাগে না, বুঝছেননি? আপনারা কারণে আর একটু দিয়ে আইন তো পুরা কইন মামুন ভাই এনে পুরাটা দিয়ে আইসুন না, খালি আইন একটু দিয়ে আইসুন। এই যে আমার স্ট্যান্ড ম্যান তো এ দিছি এনো। ওই যে দেখেন অনেক বড় বিল, অনেক অনেক বড়, কি কইয়াম, ওই যে দেখেন অনেক বড় বিল। আপনারা এই বিলের ভিডিও তো অনেক আগেও দিছি। তো ভিউয়ার্স, শেষে আপনারা আরেকটা কথা কই, কেউ মনে কিছু করুন না যেন। আমার ফেসবুক পেজ আছে মামুন হাসান, ওই ফেসবুক পেজে ভিডিও দিতেছি সুন্দর সুন্দর, আপনারা সবাই গিয়া ওই ফেসবুক পেজটাতে দেখে আইবেন আমার ভিডিওগুলা। ফেসবুক পেজের ভিডিওগুলো অনেক সুন্দর হইতাছে, বুঝছেন নি? আপনারা ভালোবাসায় 9200 ফলোয়ার হয়ে গেছে। ওই যে আমার স্ট্যান্ড, ভিডিও করতাছি। তো ভিউয়ার্স, ব্লগ ভিডিওটি আপনারা এই পর্যন্তই। যদি ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন আইসা থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনারা আমাদের এই বিলে ঘুরতে আসতে পারেন, সমস্যা নাই, নৌকা আছে, নৌকার অভাব নাই, আমাদের নৌকা আছে। আপনি এই যে নৌকা দেখেন, এই যে নৌকা, আরও নৌকা আছে, ভালো ভালো নৌকা আছে। আমি এইটা পাইছি সেজন্য এইটাই নিয়ে আইসা পড়ছি।
আপনারা আমাদের বিলে আইসা পড়বেন, কোনো নৌকা ভাড়া টাড়া লাগতো না, আপনারা আইবেন। এটা হইছে গিয়া, ঠিকানাটা হইছে বাংলাদেশ, ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, 11 নং খারুয়া ইউনিয়ন, বুঝছেন নি? সবাই আইসা পড়বেন। সবার দাওয়াত রইল আমাদের এই আড়ালিয়া বিলে। বিলটির নাম হচ্ছে আড়ালিয়া বিল। এটা অনেক বড় বিল। এই বিলের পরে আরেকটা বিল আছে, ওইটা আর কি পানি শুকায়া যায়, বছরের শেষের দিকে পানি শুকায়া যায়, বুঝছেন নি? বছরের শেষের দিকে পানি শুকায়া যায়। আর এইটাতে সব সময় পুরা 12 মাস পানি থাকে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন যেন। এই ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।